সজনে পাতা বা সজনে শাকের উপকারিতা বলে শেষ করা যাবে না, এতটাই গুণাগুণ সম্পন্ন এই শাক। নমস্কার, the Bengal Delicious রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো সব থেকে সহজ পদ্ধতিতে আর সব থেকে বেশি গুণাগুণ সম্পন্ন অসাধারণ টেস্টি সজনে পাতার ভর্তা। তবে আর কথা না বাড়িয়ে চলো রেসিপিটি দেখে নিই। আমি সজনে পাতাগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে পাতা। জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই। আর শাকের মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু ফেলে দেব না। এবার সজনে শাকটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তোমরা দেখো সজনে শাকের একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল। তেলটা গরম হলেই তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। এবার দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সজনে পাতার পেস্ট। সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। সজনে পাতা সেদ্ধ করার সময় কিন্তু নুনটা দিয়েছিলাম, সেটা খেয়াল রেখেই নুনটা দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে শাকটাকে নেড়ে চেড়ে শাকের মধ্যে যে জলটা রয়েছে সেটা শুকিয়ে নেব। দশ মিনিটের মতো নেড়ে চেড়ে রেঁধে নিলেই সজনে পাতার ভর্তা একদম তৈরি। জলটা শুকিয়েও গেছে, সজনে পাতার ভর্তা আমাদের পারফেক্টলি তৈরিও হয়ে গেছে। এই ভর্তা যেমন উপকারী তেমনই কিন্তু খেতেও দারুণ লাগে। গরম ভাতের সাথে সজনে পাতার ভর্তা সার্ভ করে নেব। তোমরা অবশ্যই এভাবে সজনে পাতার ভর্তা বানিয়ে খেয়ে দেখো। আশা করছি আমার মতো তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তবে আজকে এখানে শেষ করছি, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।